শনিবার পরিচালক সুদীপ্ত ব্যানার্জির নতুন ছবি দন্ত রহস্য ট্রেলার ও পোস্টার লঞ্চ হয়ে গেল কলকাতা প্রেস ক্লাবে। মহাত্মা গান্ধীর জন্মের সার্ধশতবর্ষ হয়ে গেছে, কিন্তু বহু মানুষের মন থেকেই তো সততা আর অহিংসা খোয়া গেছে। তাৎপর্যপূর্ণভাবে সত্য আর অহিংসার প্রতীক ভগবান বুদ্ধের মূর্তি যাতে ওনার বিশেষ আছে, তা উড়িষ্যার জাজপুরে বালিচন্দ্রপুর গ্রামের এক বাড়ির সিংহাসন থেকে চুরি যেতে বসেছে। ছবিতে অভিনয় করেছে বিশ্বজিৎ চক্রবর্তী, কল্যাণী মণ্ডল, চন্দ্রিমা ব্যানার্জি, বর্ণালী অধিকারী, শ্রাবণী রাজমিত্র সহ আরও অনেকেই। ছবিতে সঙ্গীত পরিচালনা করেছেন অতনু দাশগুপ্ত এবং কণ্ঠ দিয়েছেন সৈকত মিত্র। এখন শুধু মুক্তির অপেক্ষা। কলকাতা থেকে সন্তু চ্যাটার্জির রিপোর্ট, সংবাদ এই সময়।
ললিতগিরির এক জায়গা থেকে কাঠের বাক্স পাওয়া যায়।
এরপর যাদের বাড়ি যাচ্ছেন আরো না বিপদে পড়ে যান।
রায় কোথায়? কোথায় গেল রায়?
শেষ করে দিয়েছে, সব শেষ করে দিয়েছে।
এবার কাকা দাদু টার্গেট।
এটার দেখুন, একটু বিষয়বস্তুটা আমার মনে হয় নতুনত্ব আছে, ভালো লাগতে পারে, সেই আশা রাখছি, আপনারা দেখুন। আর এর লোকেশনটা সম্পূর্ণ আনকমন, মানে উড়িষ্যার তো লোকে উদয়গিরি খণ্ডগিরি ওই ওই যে রুটটা বেশি পরিচিত, তো কিন্তু এইটা হচ্ছে জাজপুর থেকে যেটা ললিতগিরি, উদয়গিরি এবং রত্নগিরি, এই তিনটে জায়গা যেখানে বুদ্ধদেবের স্তূপ পাওয়া যায় এবং সব এ পাওয়া যায়। তো সেই জায়গাটা কিন্তু আনকমন, মানে ঠিকমতো এ নেই বলে, ট্রেনের যোগাযোগ নেই বলে খুব দর্শক কিন্তু মানুষ যান না। তো আমি ওইখানে গিয়েছিলাম একটা নেমন্তন্ন বাড়িতে, এবং সেখানে আমার এটা আইডিয়া আসে। আর সত্তরের দশকে ওই ললিতগিরিতে এক্সকাভেশনের সময় বুদ্ধদেবের মানে যেমন স্তূপ উদ্ধার হয় ললিতগিরিতে, তেমনি তার ওনার দন্ত উদ্ধার হয়। অ্যাকচুয়ালি ওনার দন্ত আর নখের ওপরে তো সব স্তূপগুলো তৈরি হয়েছে। তো রবীন্দ্রনাথও বলেছিলেন যেমন এতে পূজারিনীতে কবিতা আছে, সেটা ব্যবহারও করেছি। এর যেমন রাইয়ের ঠাকুমা ওকে বোঝাচ্ছে ব্যাপারগুলো, তো যখন ও রহস্যে জড়িয়ে পড়ছে, তো সেই রকম মানে দন্তটা পাওয়া যায়। এবং আসল কথা হচ্ছে যে ললিতগিরির মিউজিয়ামে ওটা রাখাও আছে, আপনারা গেলে দেখতে পাবেন একটা ক্যাসকেটে, সোনার ক্যাসকেটে রাখা আছে। কিন্তু আমি গল্পতে ভাবলাম যে ধরুন ওটা পাওয়া গেল, আরেকটা আরেকদিন এক্সকাভেশনে দেখা যাচ্ছে যে আরেকটা সাইডে সরানো আছে ওইটা, সেইটা একজন সেটা লুকিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছে, এবং সেটা নিয়েই যা কিছু মানে কাহিনী যা কিছু।
সে একটা বুদ্ধদেবের মূর্তি খোলা পড়া করে যায় বেদিটা তার মধ্যে ঢুকিয়ে রাখছে, সে পুজো করছে। সে আর তার ভাই বিশ্বজিৎ চ্যাটার্জি চক্রবর্তী আর ওনার, কিন্তু তারা বুদ্ধ ভক্ত, কিন্তু তাদের পরের জেনারেশন এটা বিক্রি করতে চাইছে, এ করতে চাইছে। এবারে হর্ষ হচ্ছে বিশ্বজিৎ বাবুর ছেলে, সেও বিক্রি করতে চায়, কারণ তার বিয়েতে তার টাকা চুরি হয়ে গেছে। তো রায় বলছে যেভাবে কান টানলে মাথা আসে, এই টাকা চুরির পেছনে একটা রহস্য জড়িয়ে আছে, নিশ্চয়ই দন্তের ব্যাপার। এবং এই দন্ত আবার অনেক রকম মানে ডাইমেনশন আছে যে আলাদা ওটা রাখা ছিল কেন, ওটা তো এক্সকেভেশনে মানে ওরা তো মিউজিয়ামে রাখেনি, আলাদা ছিল। হয়তো সেই যুগেও কোনো চোর হয়তো সেটাকে চুরি করতে গিয়েছিল, তারপরে হয়তো রেখে দিয়েছে। সেখানে দেখাচ্ছে যে অজাতশত্রুর পুঁতে রাখা বুদ্ধদেবের অস্থি একটা ভূত পাহারা দিত, এটা আমি নেটে পেয়েছিলাম গল্প। তো সেরকম যেন সেই যুগেও পাহারা দিত বা সে যুগেও চুরি হতো, সেটা আবার এই যুগেও চুরি হয়েছে। এই ভদ্রলোকের ছেলে যে পেয়েছিলেন আর কি, অর্থাৎ বিশ্বজিৎ বাবুর দাদা, তার ছেলে সেটা বিক্রি করতে যায় লুকিয়ে এবং রহস্যজনকভাবে সেও মারা যায়। এবং সেটা এরা ভূতের হাতে বলে চালায়, যেটা।